আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আলোচনা করব হাইব্রিড পটল চাষ করবেন কিভাবে এবং এর ফলন কেমন হয় এবং কিভাবে চাষ করলে আরও বেশি ফলন আশা করা যায়, আপনি ফলন পেতে পারেন। হাইব্রিড পটল চাষ করার জন্য তেমন কোনো আলাদা কোনো বিষয় থাকে না। আমরা দেশি পটল যেভাবে চাষ করি হাইব্রিড পটলই ঠিক সেভাবেই চাষ করা হয়। হাইব্রিড পটল চাষ করার জন্য মূলত বিষয় হচ্ছে মাচাতে চাষ করলে এর ফলনগুলো সবসময় বেশি হয়ে থাকে। হাইব্রিড এই জাত, যেই হাইব্রিড পটলটি আপনাদের দেখানো হচ্ছে সেই হাইব্রিড পটলটির জাতের নাম হচ্ছে হাইব্রিড আলমডাঙ্গার পটল বারি ২। এই হাইব্রিড পটলগুলোর মূল বিশেষত্ব হচ্ছে, আপনারা অনেকেই দেখে থাকবেন হাইব্রিড পটলের ক্ষেত্রে, দেশি পটলের ক্ষেত্রে সবসময় পরাগমন করতে হয়। যেমন প্রতিদিন সকালে উঠে প্রতিটা ফুল, পুরুষ ফুলগুলো ছিঁড়ে নিয়ে যেই মেয়ে ফুলগুলো থাকে সেগুলোর সাথে স্পর্শ করাতে হয়। কিন্তু হাইব্রিড পটলের ক্ষেত্রে এই সকল বিষয়গুলো একদমই করা লাগে না। হাইব্রিড পটল শুধুমাত্র আপনি জমিতে রোপণ করবেন, এর কিছু পরিচর্যা আছে যেগুলো করলে আপনার ফলনগুলো দেশি পটলের তুলনায় অনেক বেশি পাবেন। এখানে যদি আপনাদের হাইব্রিড পটলগুলো দেখাই, এগুলোর পরিমাণ যদি দেখাই, আপনার আমার হাতের পরিমাণ যদি দেখাই, ওগুলো অনেক পরিমাণে লম্বা হয়ে থাকে। আপনারা বাজারে যদি দেখে থাকেন হাইব্রিড পটল, হাইব্রিড আলমডাঙ্গার পটলের সাথে যদি আপনি পরিচিত থাকেন তাহলে এই পটলগুলো আপনারা চিনে থাকবেন। হাইব্রিড পটল চাষ করার মূল বিষয় হচ্ছে, এখানে যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে হাইব্রিড পটলের মাচা। হাইব্রিড পটলের চাষ করতে হলে আপনাদের মোটামুটি এই পাশে আপনারা যেই মাঝখান দিয়ে যেই সরু লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি নিষ্কাশনের জন্য। আপনাদের জমিতে যদি কখনো বৃষ্টির পানি চলে আসে তাহলে এদিক দিয়ে পানিগুলো বের হয়ে যাবে। এবং এটা হচ্ছে বেড। আর চারাগুলো মূলত তৈরি করা হয় গাছ থেকে। যে নিচে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কেটে কেটে এই চারাগুলো তৈরি করা হয়। আবার অনেক সময় এই গাছগুলো কেটেও মাটিতে রোপণ করলে সেখান থেকে গাছগুলো তৈরি হয়ে থাকে। এই সকল বিষয় নিয়ে যদি আপনারা আরও জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিওর উপরে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সকল বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং অথবা এই হাইব্রিড পটলের চারা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আপনারা যদি চিন্তাভাবনা করে থাকেন হাইব্রিড পটল চাষ করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর হোক আপনাদের আগামী দিনের পথ চলা। আল্লাহ হাফেজ।